দেখতেছেন সকাল সকাল রান্না বসায় দিতেছি, গ্যাস নাই কারণ গ্যাসের এমনিতে চলে গেছে। মাংস নিয়ে আসছিলাম দোকান থেকে যাইয়া সকাল সকাল। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। যে যেখানে আছেন অবশ্যই আপনারাও ভালো আছেন। আমাদের দোয়াও ভালোবাসায় আর আমরাও আপনাদের দোয়াও ভালোবাসায় আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে মানে অনেকদিন পর গার মধ্যে সবার চুলকানি, এই জন্য মাংস আনা হয় নাই, তো আজকে নিয়ে আসলাম। মানে অনেকদিন খাইলেও দের গা চুলকাবে, না খাইলেও গা চুলকাবে, তো তাই নিয়ে আসলাম। এই যে আপনার গরুর মাংস আজকে আপনাদের ভাই আজকে দু তিন দিন এমনিতে খাইতেছে না, মানে মুরগি রান্না করতে করতে আমারও মন চাইতেছে না মুরগি খাইতে, মুরগি দিয়ে ভাত খাইতে। এই দেখো দেখো, তারপরে গরুর মাংস নিয়ে আসলাম, তো রান্না বসাইছি হাতে মাখা গরুর মাংসটা আমার কাছে মনে অনেক মজা লাগে, তাই বসাইলাম। দেখেন মানে প্রায় কাঁচা হয়ে আসছে। আর আপনাদের কাছে কেমন লাগে কার কার কাছে অবশ্যই বলবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর আমাদের জন্য সবার জন্য দোয়া করবেন, সবাই সবার পাশে সবাই থাকার চেষ্টা করবেন। তো দেখতেছেন রান্নাবাড়ি মানে কষানি এখনো কষানি হয়েছে মানে হয় নাই, জল দিয়ে নেই এখনো। এটা কষ না না জল দিয়ে দিছি, কষানি হওয়ার পরে একটু জল দিয়ে দিলাম। তো দেখেন তা নাই করলাম ভিডিও, রান্নাবাড়ি খাওয়া দাওয়া বাচ্চাদেরকে নিয়ে আর করলাম না। এখন সন্ধ্যার বেলায় মানে আপার মেয়ে আসছে আমার রুমে, আরেক বাসা মানে রুমের পাশে রুমের আপা, তো এই মেয়ে আজকে বিরিয়ানি রান্না করছে, এখন দিয়ে গেছে আরাফাতের জন্য। তো দেখেন আরাফাতকে এখন খাইবে, এখন আরাফাতে খাওয়ার জন্য প্রস্তুত হয়ে রয়েছে। তো এই বিরিয়ানি কে কে পছন্দ করেন অবশ্যই বলবেন আমাদের মতো। আরাফাত এখন বিরিয়ানির জন্য দেখেন কেমন কি করতেছে। তো এই আপনাদের বাড়ির দোকানে আমি নাস্তা করছি, এখন হবে বিকালের চা পরোটা খাইলাম। আর শুভ গেছে তার আব্বু মানে দোকানে পাঠাইছি মানে চা পরোটা, আজকে নাস্তা বানাইনি বাসায়, দোকান থেকে আনছে। তো এই আপনাদের মানে কে কী অবস্থা আছেন অবশ্যই বলবেন। আর আমার কাছে ভালো লাগে না সত্যি কথা ভিডিও দিতে এখন, মানে ভিউজ নাই, এই জন্য অনেক মন খারাপ থাকে সবসময়। আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন, অবশ্যই আমরা নতুনরা সব কিছু বুঝে নাও, নতুনদেরকে সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতেছেন আমিও খাইতেছি, আর হাতে খালি মাংসগুলো বাচ্চা বাচ্চা খাইতেছে, ভাত খাইতেছে না, এটা হচ্ছে তার সমস্যা একটা। আর এখন এটা ঢুকলে বর্ষা চৌধুরী বর্ষা চৌধুরী বর্ষা চৌধুরীর কী হয়েছে আল্লাহে জানে, কি এটা কি সত্য নাকি মিথ্যা কে জানে, মানে এটা বুঝতেছি না কি হইল। মানুষের মানুষের মানসিকতা বোঝার মতো হয়তো আতার নাই।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্ত, খোদা হাফেজ।